কেশবপুর নামে একটি ছোট্ট গ্রামে রিধি এবং তার স্বামী বাস করত। তবে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কখনোই সুখ ছিল না। আসল অশান্তি সবসময় রিধি করত, কারণ মহিম উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও কখনোই কোনো চাকরির প্রস্তুতি নিত না। সে গ্রামে চাষাবাদ করে সাদামাটা জীবনযাপন করতেই পছন্দ করত। কিন্তু অন্যদিকে রিধি ছিল উচ্চবিলাসী। সে শহরের উচ্চবিলাসী জীবনযাপন করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং মহিমকে সারাদিন এটা নিয়ে কথা শোনাতো। একদিন, তোমাকে কতবার করে বলি, তুমি কি আমার কথা শুনতে পাও না, নাকি শুনতে পেলেও বুঝতে চাও না? তোমাকে বারবার বলি একটা চাকরির প্রস্তুতি নাও, একটা ইন্টারভিউ দিয়ে দেখো, তোমার চাকরি অবশ্যই হবে, কারণ তুমি ছাত্র হিসেবে খুব ভালো। আমার এই গ্রামের জীবন আর ভালো লাগে না, আমরা শহরে চলে যেতে চাই। কারণ তুমি তো জানো, শহরে গিয়ে বিলাসবহুল জীবনযাপন করা আমার একটা স্বপ্ন।
কি সবসময় একই কথা বলো তো? আমার কিন্তু এসব ভালো লাগে না। গ্রামে আমাদের কোনো কিছুরই অভাব নেই। আমি তোমাকে সব কিছু সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি। না আমাদের খাবার অভাব আছে, না পড়ার অভাব আছে, আর না মাখার অভাব আছে। তাহলে কেন আমরা শহরে যাব বলো তো? নিজের এই মন মানসিকতা পরিবর্তন করো। শহরের মানুষগুলো মোটেও ভালো নয়। আমরা গ্রামে যেভাবে আছি ঢের ভালো আছি। আমি কখনোই চাই না শহরে গিয়ে চাকরি করতে বা শহরে গিয়ে থাকতে।
হ্যাঁ তাই তো, আমার কথা তো তুমি কখনোই শুনবে না। আচ্ছা ঠিক আছে, আমিও দেখছি তুমি কিভাবে শহরে না যাও। আমি গ্রামে বসেই শহরের মতো বিলাসবহুল জীবনযাপন করা শুরু করব, আর তখন বুঝবে কত ধানে কত চাল।
কি গো বৌমা, এখন পর্যন্ত রান্না বসাওনি? আমার তো ক্ষুধা লেগে গেছে মা। তুমি তো এত দেরি করো না, তোমার কি শরীর খারাপ?
কেন মা, প্রতিদিন আমাকেই কেন রান্না করতে হবে? যান না, আপনি গিয়ে রান্না বসান, আমি পারবো না।
কি হয়েছে বৌমা, কিছু হয়েছে? তোমার কি মন খারাপ নাকি শরীর খারাপ? তুমি তো এভাবে কখনোই বলো না। আর তুমি তো জানো আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, হাজারটা রোগ বাঁধিয়েছি শরীরের মধ্যে, কোনো রকম জীবনটা চলছে আর কি। তো তুমি এরকম করছো কেন বৌমা, কি হয়েছে? এতক্ষণ বসে বসে আমি কি রাঁধতে পারি বলো? এরকম তো তুমি কখনোই করো না, আমাকে বলো না কি হয়েছে।
কিচ্ছুই হয়নি মা, আপনি গিয়ে রান্না করুন, আর না পারলে আপনার ছেলেকে বলুন একটা কাজের মানুষ রাখতে। আমি আর এই সংসারের কোনো কাজ করতে পারবো না।
কি হয়েছে রিধি? তুমি নাকি মার সাথে খুব খারাপ ব্যবহার করেছো, মুখে মুখে তর্ক করেছো, আবার বলেছো তুমি এই বাড়ির কোনো কাজ করতে পারবে না। কেন, হঠাৎ কি হলো তোমার? কোনো কাজ করতে পারবে না মানে কি? তোমার কি শরীর খারাপ? আর যেটাই হোক, মার সাথে খারাপ ব্যবহার করা তোমার একদম ঠিক হয়নি। তুমি তো জানো মা অসুস্থ মানুষ, তাকে তুমি রান্না করতে বলেছো, এটা কি তুমি ঠিক করেছো?
হ্যাঁ, আমি যা করেছি ঠিক করেছি। আর শুনে রাখো, আমি এখন থেকে আর এবাড়ির কোনো কাজ করতে পারবো না। তোমার যদি তোমার মায়ের জন্য এতই দরদ লাগে, তাহলে একটা কাজের মানুষ রেখে দাও। আমি গ্রামে বসেই শহরের মতো বিলাসবহুল জীবনযাপন করতে চাই। আমি সারাদিন শুয়ে বসে খাবো, আর তোমার কাজের মহিলা আমার জন্য ফাই ফরমাস খাটবে। এছাড়া আমি আর কোনো কিচ্ছু করতে পারবো না।
এসব তুমি কি বলছো? তুমি জানো আমি সামান্য কৃষক, কত টাকায় বা ইনকাম করি? যা করি আমাদের খেয়ে পরে হয়ে যায়। কিন্তু একজন কাজের মানুষ রাখতে গেলে তো অনেক টাকা দিতে হবে, তাকেও খাবার দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, ভরণ পোষণ দিতে হবে। এত কিছু কি আমার পক্ষে সম্ভব? তুমি একটা কাজ করো, বাড়ির বউরা তো কাজ করেই, তাহলে তুমি কেন করতে সমস্যা মনে করছো? এতদিন তো তুমি বাড়ির কাজ করেছো, তাহলে এখন আবার কি হলো তোমার?
আমি পারবো না মানে পারবো না। এখন থেকে আমি তোমাদের বাড়ির কোনো কাজ করতে পারবো না। এটাই আমার শেষ কথা।
ও আচ্ছা, তাই বুঝি। তাহলে আমারও একটা শেষ কথা শুনে রাখো। যদি আমাকে কাজের মানুষ রাখতেই হয়, তাহলে আমি তোমাকে রাখতে যাব কি করতে? তুমি ভালো না লাগলে বাপের বাড়ি চলে যাও, আর কখনো এসো না। আমি আমার ছোট্ট একটা জীবন আমার মায়ের সাথে কাটিয়ে দিতে পারবো। আমার মা অসুস্থ মানুষ, বাঁচবে আর কয়দিন? আমি তাকে না হয় রান্না বান্না করে খাওয়াবো, দেখি তাতে কি হয়।
তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? আমাকে বাপের বাড়ি চলে যেতে বললে? আচ্ছা ঠিক আছে, আমি তাই যাচ্ছি। কি পেয়েছি আমি তোমার সংসারে এসে? শুধু গাধার মতো সারাদিন পরিশ্রম করে যাচ্ছি, বিনিময় কিচ্ছু পাইনি, কোনো চাওয়া পাওয়া আমার পূরণ হয়নি। ঠিক আছে, আমাকে চলে যেতে বললে যখন, আমি চলেই যাব। আর হ্যাঁ, যদি তোমার কোনোদিন মনে হয় শহরে গিয়ে ভালো চাকরি করা দরকার, সেখানে গিয়ে থাকা দরকার, তাহলেই আমাকে নিতে যেও, আর না হলে আমাকে নিতে যেও না। আমি কিন্তু আর ফিরবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাবে। আমি এরকম স্বপ্ন কখনোই দেখি না যে শহরে গিয়ে থাকবো বা শহরে গিয়ে বড় চাকরি করতে হবে আমার। তাহলে আর তোমাকে এ বাড়িতে কখনোই ফিরতে হবে না। যাও, বাবার বাড়ি গিয়েই থাকো, দেখো দুনিয়াটা কেমন।
সত্যি সত্যি রিধি তার স্বামীর উপরে রাগ করে বাবার বাড়িতে চলে গেল। বাবার বাড়িতে গিয়ে কদিন পরে শুনতে পারলো তার পুরনো এক বান্ধবী গ্রামে এসেছে। তার বান্ধবীর শহরে অনেক বড়লোক একটা বাড়িতে বিয়ে হয়েছে। রিধি তার কাছে গিয়ে জানতে চাইলো সে কেমন আছে। তখন তার বান্ধবী জানালো, আমি তো অনেক ভালো আছি রে। আমার স্বামী দেখ আমাকে সোনায় মুড়িয়ে রেখেছে। আমি শহরের বড় একটা বাড়িতে থাকি, সেটা আমাদের নিজস্ব বাড়ি, সেই সাথে আমাদের বড় বড় কিছু কোম্পানিও আছে। তোর যদি কখনো প্রয়োজন হয় আমাকে বলতে পারিস। আর হ্যাঁ, আমি কিন্তু অনেক বিলাসবহুল জীবনযাপন করি। আমার শাড়ি গহনা দেখে তুই বুঝতেই পারছিস। হ্যাঁ রে বান্ধবী, আমারও অনেক ইচ্ছা ছিল তোর মতো শহরে গিয়ে থাকবো, কিন্তু দেখ না, আমার স্বামী এই গ্রামেই বসবাস করতে পছন্দ করে। শহরে গিয়ে কত করে বলি একটা চাকরি করো, কিন্তু তার ওটা পছন্দ নয়। শহরের মানুষগুলো নাকি বড্ড স্বার্থপর, তারা নাকি ভালো নয়, তাই শহরে সে থাকতে চায় না। আমার মনটা সে কখনোই বুঝলো না। আমি রাগ করে চলে এসেছি। ও মা, তাই নাকি? ঠিক করেছিস বান্ধবী, এরকম মানুষের সাথে কি থাকা যায়? আচ্ছা শোন, আমাদের বড় বড় কোম্পানি আছে, তুই যদি চাস সেখানে চাকরি করতে পারিস। অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে আসবি, হ্যাঁ। এভাবে বেশ কিছুদিন চলে গেল। একদিন রিধির মনে হলো সে আর গ্রামে থাকতে চায় না, সে শহরে চলে যাবে। তার বান্ধবীর বাড়িতে গিয়ে উঠবে এবং সেখান থেকে একটা ভালো চাকরি করবে। শহরের বিলাসবহুল জীবনযাপন তাকে হাতছানি দিয়ে ডাকছিল। কোনো কিছু না ভেবেই সে রওনা দিল শহরের উদ্দেশ্যে। একটা সময় তার বান্ধবীর বাড়িতে পৌঁছে গেল, আর তারপর সে দেখলো তার বান্ধবীর স্বামী তার বান্ধবীকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তখন রিধি বুঝতে পারলো তার স্বামী আসলে ঠিকই বলেছিল, শহরের মানুষগুলো মোটেও ভালো না। তারা শুধু টাকাই চেনে, তাদের মধ্যে কোনো ভালোবাসা বা কোনো বন্ডিং নেই। কিন্তু ছোট্ট একটা গ্রামের বাড়িতে থেকেও তার স্বামী তাকে অনেক বেশি ভালোবেসেছে, অনেক বেশি সম্মান করেছে। ও তার ভুল বুঝতে পারলো এবং তার স্বামীর বাড়িতে আবার ফিরে গেল।
ও মা, কি গো, দেখো না, দেখো কে এসেছে, তোমার বৌমা এসেছে। আর হ্যাঁ, তুমি তো আমাকে বলে গেছিলে তুমি আর কখনো ফিরবে না, তাহলে কি মনে করে এখানে?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি শহরের বিলাসবহুল জীবনযাপন নিয়ে খুবই আগ্রহী ছিলাম, কিন্তু আমি সেই জীবনযাপন খুব কাছ থেকে দেখে এসেছি। আমরা যেভাবে আছি এভাবেই ভালো আছি। আমি চাই না শহরে যেতে। শহরের মানুষগুলো সত্যিই ভালো নয়, তারা শুধু টাকা চেনে, ভালোবাসতে জানে না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এই।